যারা আমার নবীরে মারছিলি তাদের মধ্যে কেউ বাইসা আসসনি? ডরে ওমরের সামনে কেউ দাঁড়ায় না বাবা, তারা বেঁচে ছিল কিন্তু সাহস করে দাঁড়ায় না গো বাবা। হে যুবক, এখন চিল্লাবি আর কানবি। আমি না বলছি 2024 সাল বরণ করব চোখের পানি দিয়ে। ওমরের সামনে কেউ দাঁড়াইতে সাহস পায় না, কিন্তু একজন দাঁড়ায় বলে, ওমর আমার মারবা না। আমি তখন জানোয়ার ছিলাম রে আমার, তুমিও তো ইসলাম কবুল করার আগে জানোয়ার ছিলাম আমার। ইসলাম কবুল করার আগে তুমি নবীর মাথা কাটার লেগে গেছিলা, মাথা দিয়ে আসছিলা, আমরাও নবীরে মারতে আসছিলাম নেতার কথা শুনিয়া পুরস্কারের লোভে। তুমিও নবীরে মাথা কাটতে গেছিলে 100 উটের লোভে। ওমর রে, নেতাই বলে দিছে, মুহাম্মদ রে যত মারবি তত পুরস্কার পাবি। গরিব মানুষ পুরস্কারের লোভে নবীরে মারার লেগে আমিও 3টা পাথর লয়ে গেছিলাম, কিন্তু আমি নবী মুহাম্মদের জীবনে কোনোদিন স্বচক্ষে দেখি নাই। ওই দিনকে দেখে আমি পাগল হয়ে গেছিলাম। আমি পাথর 3টা মারি নাই রে ওমর, ওই পাথর 3টা যত্নে রাইখা দিছি। আমার বলে ওই পাথর 3টা তোর কাছে আসেনি গো ওমর, আমি রাইখা দিছি। কিয়ামতের মাঠে যদি আমার মালিক জিজ্ঞেস করে কে কতটুকু ভালোবাসা নবীর জন্য নিয়ে আসছো, ওই পাথর 3টা আমার মওলার সামনে উপস্থিত করব। ও মালিক, তোমার নবীর দেখে আমি মারি নাই, যদি তার ভালোবাসা আমি পাথর না মারি, তুমি আমার জাহান্নামের আগুন দিয়ে মাইরো না। খুজু ফাগুল্লো সুম্মাল জাহিমা সল্লু, তুমি আমার জাহান্নামের আগুন নিক্ষেপ কইরো না। হয়তো এই পাথরের ছিল আমার মালিক আমার মাফ করে দিতে পারে গো। ওমর বলে, তাহলে সত্য কথা বল, তোর সামনে যারা মারছিল আমার নবী কেমন অ্যাক্টিভ করছিল বল। বাজান এখন চিল্লাবেন আর কানবেন। ওই সাহাবী আদ্দাস বলতেছে, ওমর রে, প্রথম যখন নবীরে ঘুষি মেরে দেয়, নবী আমার চোখের মধ্যে সরিষার ফুল দেখে, আর একটা বেঈমান আসিয়া নবীর মাথার উপরে পাথর দিয়ে এমন জোরে বাড়ি মারে রে আমার নবী আমার গড়াইয়া পড়ে। নবীর উপরে এমন জোরে অত্যাচার শুরু হয় রে ওমর। ওমর বাজান, ওই জায়গাটা গত কয়েকদিন আগেও দেখে আসছি বাবা, ওখানে আল্লাহর 99টা নাম পাথরের উপরে এখনো খোদাই করা লেখা আছে গো। আরে যুবক ভাই, শরীয়তপুরের যুবক ভাই, 31শে ডিসেম্বর বিদায় দেব আমি বলছিলাম চোখের পানি দিয়া, যেখানে আমার নবীর মারিয়া প্রথম বেহুশ করছিল, ওই জায়গাটা আমার আল্লাহর 99টা নাম এখনো আছে, আমার নবীর 99টা নাম ওইখানেও আছে গো। তুমি আমার মাওলার এখন এসকের আগুন দিয়ে জ্বালায় দেখাইয়া দিবা।
এখানে এমন কোন হাজি নাই গো বাবা, এইখানে গেলে নিজের আর চেক দিয়ে রাখতে পারে। ওই জায়গার থেকে আদ্দাসের বাগান পর্যন্ত বাবা আধা কিলোমিটার জায়গা। নবীর গলার মধ্যে পাগড়ি লাগাইয়া টানতাছে, কেউ হয়তো বাবা লোহার কোটা দিয়া কোপ মারতাছে। মনে হইতেছে একটা চোর পিটাইতেছে গো। মুসাই যে জামান নিচে দেখতাছো, এই যে গর্তগুলো, তাইফের ছেলেগুলো লোহার কোটা দিয়া, যেই কোটা দিয়ে তারা গম খাত নিড়ায় কুড়ায়, খেজুরের বাগানে পানি দেওয়ার জন্য নালা কাটে, ওই চিকন চিকন রড দিয়ে আমার পিঠের মধ্যে কোপ দিছে রে মুসা। আল্লাহর পয়গম্বর মুসা কান্দার বলে, মালিক, যারে দাওয়াত দিয়া তোমার বাড়ি লইয়া আসো, এই মানুষটার এইভাবে মায়ের খাওয়াইলা। আল্লাহ দেখো তোমার নবীর আশিক গুলা কান্দে। নবীর প্রেমের পাগল যারা, নবীর প্রেমের পাগল যারা, তারাই জান্নাতি। নবীর জন্য জীবন দিবা আসো কি মুমিন। শরীয়তপুরের যুবক বাইরে এখন চিল্লাবার কান্না। হযরতে মুসা বলে, নবী গো, কয়টার থেকে কয়টা পর্যন্ত আপনার মারলা? হ্যাঁ মুসা, আমার বেলা 8টার থেকে নিয়ে 4টা পর্যন্ত মারছে। আমি তিনবার বেহুশ হয়েছি। তিনটা জায়গায় আমারে তারা ঘাড়ের নিচে হাত দিয়ে খাড়া করে মারছে। চতুর্থবার যখন হোশ ফিরে আসছে, আমি তাদের হাত জোর করে বলছিলাম, তাইফের ছেলেরা রে, আমারে আর মারিস না, আমি আর সহ্য করতে পারি না। যার শরীরে একটা মশা মাছি জীবনে পড়ে নাই রে সিকুন্দির ভাইরা, ও পালং থানার ভাইরা, সদর থানার ভাইরা, আমার নবীর গায়ে জীবনে একটা মাছি মশা বসে নাই রে। আরে বাবা, নবী যখন বলে তাইফের ছেলেরা আর মানিস না, আমি আর সইতে পারি না গো।
হঠাৎ করে মুসা কানে শুনি একটা মহিলা লাফ দিয়ে দাঁড়ায় গেছে। আদ্দাসের বাগানে বাবা এখনো পর্যন্ত ওখানে আঙ্গুর পাওয়া যায়। আল্লাহু আকবার বলো। যে আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা নবীর আঙ্গুর চিপড়ে খাওয়াইছিল, আদ্দাসকে নবী বলছিল, আদ্দাসকে আমিও তোরে জান্নাতে আঙ্গুর চিপড়ে খাওয়াবো। আদ্দাস নবীর আঙ্গুর চিপড়াইয়া পানি বাইর করে খাওয়াইছে। আমার নবীর চোখের পানি দিয়া দেখাই দিলাম, নবী গো, যদি আপনি কোনদিন সিকুন্দির জমিনে আইয়া মায়ের খাইতেন, এই আশেকগুলো আপনার জন্য জীবন দিত, রক্ত দিত গো নবী। আল্লাহ দেখো তোমার পাগলগুলি এখন কান্দে। আল্লাহ দেখো তোমার পাগলগুলি রাত 10:45 চোখের পানি ফেলাই এখন চিল্লাবে আর কানবে মালিক। হাত দুইটা আসমানের দিকে দিয়ে আমার আল্লাহর জোরে একটা ডাক দাও ভাই, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, জোরে ডাক দে, আল্লাহ বলে ডাক দে ভাই, ডাক দে। 31শে ডিসেম্বর বিদায় দে, চোখের পানি দিয়ে বিদায় দে, নবীর ইশক দিয়ে বিদায় দে যুবক, এ বাজান চোখের পানি দিয়ে বিদায় দাও। কত কাদা কাঁদব মাওলা কবরে, চোখের পানি পড়বে বাজান ঝরিয়াই, মাও নাই রে বাবা নাই রে কবরে, একা একা পইড়া থাকবা বাগান। অবসান আজ থেকে 35 বছর আগে আমার জনম দক্ষিণ মায়ের কবরে শোয়াইছি। আল্লাহ আমি জানি না ওই মুর্শিদপুরের জমিনে আমার বাড়ি তো টেকেরহাট বাবা, তোমরা জানো। মায়ের কবরটা লতা পাতা দিয়া মাঝে ঘিরাও হয়ে যায় বাবা। পরিষ্কার করি আর বলি, মা গো মা, এই লতা পাতার ঘরে কেমন আছো জানি না গো মা। তোমার ইলিয়াস বিল্ডিং এ থাকে মা, তুমি মাটির ঘরে মা।
আল্লাহ দেখো আমার ভাইদের কার বাবা যেন লতা পাতার ঘরে, কার মা যেন ওই বাঁশ বাগানে লতা পাতার ঘরে গো মাওলা। আমি ভাইদের সাথে ওয়াদা দিছিলাম 2024 সাল বিদায় দিবা চোখের পানি দিয়া, তারা ঠিকই চোখের পানি দিছে। তুমি যদি রহমতের নজরে না তাকাও এদের লইয়া কার কাছে যাবো আল্লাহ? ভাইজান রে, আমার মা বলছিল ইলিয়াস রে বাবা, একদিন মা মা কয়ে কাঁদবি আমারে পাবি না, আজকে আমারে বকা দেশ, আমারে গালি দেশ, মাদ্রাসায় যাবি না বলিয়া। বাবা একদিন তুই মনে করবি আর কানবি মা, চিল্লাবি আর কানবি আর বলবি মারে মা। এই যে আমার আলেম ভাইরা অনেকে কাঁদে আর ভাবে জেহাদি ভাইরা, আমরাও তো মা হারায়া ফেলছি। আহারে বৃহস্পতিবার শুক্রবার যখন মাদ্রাসা বন্ধ হইত, বাড়িতে যাওয়ার সাথে মা বুকের মধ্যে নিয়ে চুমা দিত আর বলতো, জাদুরের চেহারাটা শুকায়া গেছে, আজকে মা নাই, কেউ আদর করে না রে ভাই। আল্লাহ তুমি এই সিকন্দির দিকে, টাউন সিকন্দির দিকে তাকাও, শরীয়তপুরের দিকে তাকায় দেখো আমার দাড়ি বাঁকা বাজানরা কান্দে। আল্লাহ যুবক ভাইরা কান্দে, আমি জানি না ওদের বাবা আছে কি না। আমি যেইবারে খাবার খাইতেছিলাম, একটা ছেলে আমার হাত ধরে বলে, আমার আব্বা অসুস্থ, আমার আব্বা বাঁচবে না। আল্লাহ দেখো কেমনে কান্দে, আল্লাহ আল্লাহ দেখো না কেমনে কান্দে। হয়তো মার কথা মনে পড়ে গেছে, বাবার কথা মনে পড়ে গেছে। আরে মার মতো দরদি কেউ নাই রে দাদা ভাই, এ দাদা ভাই, এই শীতের মধ্যে তোমার আব্বা গরিব মানুষ ছিল রে। আহারে ভালো একটা খেতাও তোমার মার ঘরে ছিল না, তবু তোমার মা তোমারে আমারে মাটিতে শোয়াই নাই রে। আরে মা নিজের কাপড়ে আসল বাস করে করে তোমার শোয়াইছে যেন ঠান্ডা না লাগে। আরে তুমি আর আমি ওই মায়ের কিন্তু এরকম পাতলা খেতা দিয়া, পাঁচখানা খেতা দিয়ে মায়ের শোয়াইছি, এরকম পাতলা পাঁচখানা কাপড় আমার মা ঠান্ডার মধ্যে শুয়ে আছে।
আল্লাহ যারা কান্তাছে তুমি তাকায়া দেখো, এই পাগলগুলার মাকে কি তুমি মাফ করবা না মালিক? এদের বাবাকে মাফ কইরা দাও। আল্লাহ দেখো তোমারে বন্ধু বানাইতে চায়। তোমারে না কইছিলাম আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, তুমি না কইছিলাম মুমিন আমার সবচেয়ে বেশি বড় বন্ধু বানাবে, চোখের পানি না হইলে বলে বন্ধু বানাবা না। আমার এই বাজার না কান্দে, দেখো কেমনে কান্দে, জীবনে কোনোদিন এই 4 বছরের মধ্যে এইভাবে বইয়া কান্দতে পারে নাই রে। আজকে পরান বইরা কান্দা তোমারে দেখাবে, 2024 সাল বিদায় দিবে, 39 ফার্স্ট এরা বিদায় দেবে তোমার চোখের পানি দিয়া। এদেরকে মাফ করে দাও আল্লাহ, এদের বাবা মায়ের মাফ করে দাও। হ্যাঁ যুবক, ওমরের কাছে যখন ওই যুবক বলতেছে, ওমর রে, আমার নবী যখন প্রথম বেহুশ হয়ে গেছে, আমার নবীর ঘাড়ের উপরে হাত দিয়ে আবার মারতাছে। ওমর বলে, তুই তখন কি করছিলি বল? বলে, ওমর আমি মারি নাই, দেখতেছিলাম আর কাঁদতেছিলাম, কানলেও দোষ। কানলেই বলতো তুই কান্দোস কেন, নবীর এসকে কান্দোস, তোরে মারমু। ডরে কানতেও পারি নাই ওমর। আমার নবী গলা কাটা মুরগির মতো এই তায়েফের এই ময়দানটা লাফাইছে আর চিল্লাইছে। ওমর বলে, লাস্টে আমার নবী কি করছে তাই ক। বলে, বেলা 4টার সময় আমার নবীর সামনে মনে হয় জিবরাইল আইছে। আমি নবীর পিছনে পিছনে ওই পাহাড়ের উপর দিয়ে উকি মেরে দেখতেছিলাম, ডরে ডরে আবার কাছে আসি না। দেখি একজন সাহাবী আদ্দাস যে তোমার পিছনে দাঁড়াই রয়েছে, আজকে সে ইমামতি করলো আসরের নামাজের, ওই আদ্দাস, ওই আদ্দাস আমার এতিম নবীর আঙ্গুর চিপড়ে খাওয়াইছিল। তখন বলে গেছিল, আদ্দাস আমি তোরে জান্নাতে আঙ্গুর খাওয়ামু, আমি তোরে জান্নাতে আঙ্গুর খাওয়ামু, আমি তোরে জান্নাতে আঙ্গুর খাওয়াবো। আমার নবী একটা দৌড় দিয়ে আদ্দাস রে বুকের মধ্যে নিয়ে সুমা দিয়ে কয়, আদ্দাস রে, তোর জায়গায় কেন আমি হইলাম না, তাহলে আমার নবীর হাতের খাইতে পারতাম রে। তারপরে বল আমার নবী কি করছে? কয়, বেলা 4টার সময় হয়তো জিবরাইল আইছে, আমি তো জিবরাইলে দেখি নাই, নবী দেখছে। জিবরাইলের সাথে নবী কথা কইতেছে। জিবরাইল যখন বলে, নবী আপনার জন্য কি করতে পারি, এখন চিল্লাবেন আর কানবেন, কে কইছে নবীরে দেখতে পারবেন না, এক্ষুনি দেখতে পারবেন, আজকে রাত্রি দেখা হয়ে যাবে এসকে নবী, কার অন্তর আছে দেখায় দাও। আমার নবী বলে, জিবরাইল রে, 8টার সময় যখন আমার মায়ের শুরু করে তখন তুমি কই আছিলা? 8টার থেকে নিয়ে 4টা পর্যন্ত মারলো, তখন কাছে থাকলা না, আর এখন তুমি বলতেছ আপনি একটা কি উপকার করতে পারি? তোমার কোনো উপকার করতে হবে না। হ্যাঁ জিব্রাইল, যদি উপকার করতে চাও একটা কাজ করো। এবার আওয়াজ দিবেন আমার উলামা একরাম, বুখারীর হাদিস। হাদ্দাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওমর থেকে বর্ণিত আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, আমার আব্বাই এই হাদিস বর্ণনা করতেন আর কাঁদতেন। হ্যাঁ জিব্রাইল, যদি তোমার কিছু করতেই হয় আমার ফুল বডি ওটা ভিডিও করো, ফুল বডিটা। আসলে আপনাদের কষ্ট হয়ে গেছে না? শেষ করে দেয়, আবার দেখা হবে। শেষ করে দেই, চলবে আর একটু ইনশাল্লাহ বলেন। মায়া লাগে না আমার নবীর লাগে? মায়া লাগে না? লাগে লাগে। এবার আওয়াজ দিও ভাই, আওয়াজ দিও। জিব্রাইল আমার ফুল বডিটা ভিডিও করো। কেন? টাউন সিকন্দের উম্মাদগুলা ইলিয়াছুর রহমান জিহাদির মুখে আমার এই তায়েফের কথা শুনবে আর ওরা কানবে। আমার উম্মাদগুলার আমার বডিটা কিয়ামতের মাঠে দেখাবো। জোরে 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 উম্মাদ, জোরে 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 জোরে। জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার এই চোখ দুটো রানিং ক্যামেরা বানাই দিয়েছে আল্লাহ। নবী, দুনিয়ার কোন নবীর আমার ক্যামেরা লাগে না, এই চোখ দুটাই রানিং ক্যামেরা। নবী আপনার উম্মতরে দেখাবো কিয়ামতের মাঠে। তখন বুঝে এক মধ্যে এক তুই কেমন নবীর উম্মত ছিলি গো। হ্যাঁ মুসা, জিব্রাইলের ডেস্কটপে আছে আমার এই দৃশ্য, দীপ্ত কণ্ঠে আওয়াজ দাও। জিব্রাইল তখন বলছিল, ইয়া রাসূলুল্লাহ, একবার অর্ডার দেন। 3500 বছর পর্যন্ত মুসা নবী দাঁড়ায় আছে। যখন শুনলেন মুসা রে, আমার নবী কিন্তু এখন তোর আসমানে আরোহণ করবে। Musa ready, Musa ready, Musa ready. আসসালামু আলাইকুম ইয়া আখি মুসা নবিউল্লাহ মুসা কালিমুল্লাহ। মুসা আলাইহিস সালাম পাগলের মতো দৌড় দিয়ে নবীর বুকে নিয়ে কয়, ইয়া হাবিবুল্লাহ, আনতা হাবিবুল্লাহ, আনা মুসা কালিমুল্লাহ, আনতা হাবিবুল্লাহ। মুসা আমার নাম হাবিবুল্লাহ, তুমি জান না কেমনে? মুসা বলে, নবী গো, শুধু আমি না, লক্ষ লক্ষ নবীরা যারা দুনিয়ার আছে সবাই জানে আপনার নাম হাবিবুল্লাহ। নবী আপনার নাম 99টা, আমার মালিকের নামও 99টা। নবী আমি নবী ছিলাম মাত্র বনি ইসরাইলের, আপনি হলেন সারা দুনিয়ার নবী। আল্লাহ যারা কোন তোমার নবীর ইশকের আগুন দিয়ে কলিজা পোড়াইয়া কানবে, এদের চোখের পানির ওসিলায় একটা বার তোমার নবীর দেখাই দিও আল্লাহ। আল্লাহ আমার আলেম ভাইরা হয়তো তোমার দেখার জন্য রেডি গো। এই আলেম ভাইদের মধ্যে কার জানো মা নাই গো, কার জানো বাবা নাই গো মালিক। আমার নবী মুসা আলাইহিস সালামের সামনে দাঁড়ায় বলে, মুসা, হ্যাঁ মুসা, তোমার উম্মত গুলার খবর আমি কোরআনে শুনছি, তুমি তো আসমানে ইন্তেকাল করে চলে আসছো মুসা, একটা সত্য কথা কও, আমার উম্মতের ব্যাপারে আমার আল্লাহর সিদ্ধান্ত কি? মুসা পয়গম্বর বলে, নবী গো, আমার আল্লাহর আগে বলছে শত শত বছর আগে, আপনার উম্মত জান্নাতে না গেলে দুনিয়ার কোন নবীর উম্মত জান্নাতে যাবে না গো নবী। আমার নবী খুশির আনন্দে মুসার জড়িয়ে ধরে বলে, মুসা রে, আমি আমার উম্মতের পাগল। নবী যদি আপনি উম্মতের এত পাগল হন, নবী একটা কথা জিজ্ঞেস করে রাগ করেন না, কি বলেন? আপনার চেহারাটা এত সুন্দর, কিন্তু আপনার ঠোঁটটা কেন ফাটা? আপনার কপালটা কেন ফাটা গো নবী? আমার নবী বলে, কপাল আর ঠোঁট ফাটা দেখলাম, পিঠগুলা দেখবা না। বাজান আমার নবী পিছনের থেকে টান দিয়ে জামাটা তুলে দিয়া কয়, মুসা দেখো মুসা, আমার পিঠের মধ্যে কত গর্ত দেখা যায় রে। মুসা পয়গম্বর চোখ বন্ধ করে বলে, নবী এইগুলা কিসের দাগ? হে মুসা, এই যে আগে জিজ্ঞাসা করছো ঠোঁটটা কে ফাটাইছে? মুসা, আমি আল্লাহর বাড়িতে আসার এক মাস আগে তায়েফের মাঠে গেছিলাম রে মুসা। তায়েফের 162 জন ছেলের মধ্যে প্রথম একটা ছেলে আসিয়া আমার ঘাড়ের উপর দিয়ে আইসা এই মুখের মধ্যে একটা ঘুষি মেরে দিছে। এই ঘুষিতে আমার ঠোঁটটা ফাটিয়া মুসা ঝর্ণার মতো রক্তগুলা ঝরছে। আর একটা ছেলে আসিয়া মাথার উপরে এমন জোরে পাথর দিয়া বাড়ি মারছে রে মুসা, আমি সহ্য করতে পারি নাই, জমিনে পড়ে গেছিলাম। যখনই পড়িয়ে গেছি আমার গলার মধ্যে আমার মাথার পাগড়ি খুলিয়া দুইজনের টানতাছে রে মুসা, আর কয়েকজনে আমার পাথর দিয়া ঢাইকা ফেলাইছে মুসা। ওই ধারালো পাথরগুলো আমার পিঠের মধ্যে, পেটের মধ্যে, শরীরের এমন কোন জায়গা নাই ছিদ্র হয় নাই রে মুসা। হ্যাঁ মুসা, ওই পাথরগুলো আমার বডিটা ছিদ্র করে ফেলাইছে। এখনো পর্যন্ত ছোট্ট ছোট্ট পাথরের কণাগুলো আমার পিঠের মধ্যে আছে মুসা। উবাজান, আমার নবীর আশিক কয়জন আছে গো? 2024 সালে বিদায় দিবা, আশিকে রাসূল হয়ে বিদায় দিবা, 2025 সাল বরণ করবা। সরমুনার মাঠে যাইয়া দেখো, শশিনার মাঠে যাইয়া দেখো, পাগল গুলা লাফালাফি কেমনে করে গো। আল্লাহ দেখো তোমার পাগল গুলা ইশকে নবী দিয়া 2024 সাল আজকে 31শে ডিসেম্বর বিদায় দিবে। 25 সালেদের জন্য রহমতের ছাতা ধরে রাখবা আল্লাহ, 25 সালে রহমত এদের ঘেরাও করে রাখবা আল্লাহ। এই মাহফিলে যাদের বাবা মা নাই তাদের বাবা মারে মাফ করে দিবা আল্লাহ। আল্লাহ যাদের চোখের পানি পড়বে মাফ করে দিবা। এ আমার কলিজার বাইরে এখন লাফালাফি আরম্ভ করবা ইশকে নবীর মতো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন হওয়ার পরে তায়েফের মাঠে যাইয়া জিজ্ঞেস করছিল, তায়েফের ছেলেরা রে,
কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।